জীবন মানেই ঘটনাবহুল। জীবনের প্রত্যেকটা দিনই কিছু না কিছু ঘটে থাকে আমাদের সাথে, কখনো বা সেটা ভালো, কখনো বা সেটা খারাপ। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? তো রবিবারের সকাল সকালে আমরা চলেছি ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে, মানে বেরিয়ে পড়েছি সকাল সকাল নতুন একটা জায়গা দেখার উদ্দেশ্যে। তো আসানসোল স্টেশন থেকে আমরা 8:25-এর মতো ট্রেন ধরেছি। আর এদিকটাতে আজকে আমরা তিনজন কিন্তু নেই, আমাদের সাথে রয়েছে আরও তিনজন, মানে আমরা সবাই মিলে একসাথে চলেছি নতুন একটা জায়গা দেখার উদ্দেশ্যে। তো আমরা স্টেশনে নেমে গেছি। তো এটি হচ্ছে পুরুলিয়া জেলার রামকানালি স্টেশন, মানে আমাদের পুরুলিয়া জেলার রামকানালি স্টেশনে আমরা এখন নেমেছি। তো যাচ্ছি আর কি রামকানালির দিকেই। তো এখন আমরা রামকানালি গ্রামের আর কি ভেতরটার দিকে যাচ্ছি। তো এটি আসানসোল থেকে 35 মিনিট মতো সময় লাগে, খুব বেশি নয়। তো এখানে রয়েছে, এ বাবা দেখেছেন কি অবস্থা হতো, মানে একটুর জন্য জামাইবাবু একদম পড়তে পড়তে বেঁচে গেল, মানে একদম সেকেন্ড টাইম ও পড়তে যাচ্ছিল। আসলে জামাইবাবুর জুতোটার জন্য, জানেন জুতোটা একদম কমফোর্টেবল নয়। তো জামাইবাবুকে আমি বললাম যে অন্য জুতো পরে আসতে হতো জামাইবাবু, এটি পরে আসতে হতো না। তো যাই হোক, অল্পের জন্য আর কি ঠাকুর রক্ষা করলো, মানে খুব আর কি বড় একটা বিপদ হতে পারতো, পুরো একদম সিঁড়ি থেকে পড়ে যেতে পারতো মানুষটা। তো একটুখানি আর কি রক্ষা পেল। তো যাই হোক, সবটা এখন ভুলে আমরা যাচ্ছি সবাই মিলে হৈ হৈ করতে। আসলে কি বলুন তো, একসাথে আর কি ঘোরার মজাটাই আলাদা। তাই জামাইবাবুদিকেও বললাম যে চলুন আমরাও একসাথে আর কি সবাই মিলে আর কি ঘুরে আসি নতুন একটা জায়গা। তো দেখুন আমরা রামকানালি আর কি গ্রামে চলে এসেছি। রোদও আছে মাথার উপর জানেন তো, ছাতাটা আর কি মাথার উপর রয়েছে। তো একটুখানি খিদেও পেয়েছে, কারণ পেটের মধ্যে একদম বাটারফ্লাইগুলো লাফালাফি শুরু করেছে। আসলে খেয়ে আসিনি না, খুব সকাল সকালে বেরিয়েছি, তার জন্য আর কি খিদেটা তো খেতে হবে, না খেলে তো আবার এনার্জি পাওয়া যাবে না, কি বলুন। তো চলে এসেছি আমরা মিষ্টির দোকানে। তো মিষ্টির দোকানে এখন খাবো গরম গরম পুরি আর সবজি। তো এই যে রইলো আমার সবজি আর গরম গরম পুরি। মানে পুরিটার টেস্ট দারুণ ছিল, মানে ডাল পুরি ছিল, তো ডাল পুরিটা সত্যি খেতে অসাধারণ ছিল বন্ধুরা। আর ওদিকটাতে ছেলে আর ছেলের এই যে প্রিয় দাদা আর দিদি আর জামাইবাবু, ওরা চারজন বসেছে। তো পুরিটা খাওয়ার পর এই যে শেষে মিষ্টিমুখটা তো করতে হবে, কারণ মিষ্টিমুখ না করলে তো আবার আমি মিষ্টি মিষ্টি কথা বলতে পারবো না আপনাদের সাথে, কি তাই তো। যাই হোক, একটুখানি মজা করলাম। তো আমরা এখন যাচ্ছি আশ্রমের দিকে। তো আশ্রমের দিকে যাওয়ার পথে এটি একটা আর কি দারুণ আর কি দৃশ্য, মানে আমি ক্যামেরায় আর কি একটুখানি আপনাদের সাথে শেয়ার করতে ওই জন্য ইচ্ছে হলো, কারণ দারুণ জায়গাটা বন্ধুরা, এত সুন্দর ফিল হচ্ছে যে কিছু বলার নেই। আমি জানি না কতখানি আপনাদের সাথে ক্যামেরায় আর কি আমি ধরতে পারছি, কিন্তু আমি এই যে রাস্তাটা দিয়ে হাঁটছি আমার একটা দারুণ অনুভূতি হচ্ছে। চারপাশটা একদম সবুজে ভরা, কি অপূর্ব দৃশ্য তাই না বলুন। আর একদম মাঝখানটা আর কি সরু গলি, সত্যি দারুণ আর কি জায়গাটা, না আসলে বুঝতে পারতাম না। আর এই যে পুকুরের জলটা দেখুন কি টলটল করছে তাই না, মানে পুকুর চারধারটা একদম পুকুর, একদম পুকুরে কি সুন্দর পদ্মপাতা ভাসছে। মানে অনেকদিন পরে এলাম জানেন এরকম একটা আর কি প্রত্যন্ত আর কি গ্রামের ভেতর দিয়ে অনেকদিন পরেই এলাম, খুব ভালো লাগছে ওই জন্য। মানে সরু গলি, চারপাশটা এত সুন্দর একদম সবুজে ঢাকা। ওই যে দেখছেন ওই কিছুটা রাস্তা গিয়েই হচ্ছে ঠাকুরের আশ্রম। তো চলুন যাওয়া যাক আশ্রমের দিকে বন্ধুরা। তো আমরা চলে এসেছি হিমায়তপুর সৎসঙ্গ আশ্রমে। তো এটি হচ্ছে রামকানালি, আগেই বলেছি পুরুলিয়া জেলার রামকানালিতে এই আশ্রমটি। তো এটি পুরোপুরি আমাদের কাছে নতুন জায়গা, মানে এর আগে কোনোদিন এই জায়গাটিতে আসিনি। তো এটার সন্ধান পেলাম একটা কাকুর কাছে, জানেন তো। কাকুটা বলেছিল যে ঘুরে আসতে, খুব সুন্দর জায়গা। তো এসে দেখছি সত্যি দারুণ জায়গা, পুরো একদম আশ্রমটা দেখুন কতটা বড় এরিয়া জুড়ে, তাই না বলুন? চারিদিকটা একদম এখানেও গাছে ভরা, একদম মনোরম পরিবেশ। কত গাছ দেখুন, আমের গাছ, তারপর কত রকম ফুলের গাছ। ইস, কি সুন্দর লাগছে না জায়গাটা। আর এদিকটাতে দেখুন কাঁঠাল গাছও আছে। এই যে বাবা কত কাঁঠাল ধরেছে দেখেছেন? ইস, সত্যি দারুণ একটা জায়গার মধ্যে এলাম। সত্যি না আসলে বুঝতে পারতাম না যে আশ্রমটা এত সুন্দর, চারপাশে গ্রামটাও এত সুন্দর। তো দেখুন চলুন একটুখানি এসে আগে দেখুন ঈশানবাবু আর ঈশানবাবুর দাদা আর কি সবাই মিলে আর কি একটুখানি গাছে আর কি বিশ্রাম আর কি নিচে নিচ্ছে, কারণ অনেকটা হেঁটে এসেছি তো, তাই জন্য একটুখানি ভাবলাম বিশ্রাম নেওয়া যাক। আর এখানে ঠাকুরের আর কি সাজাচ্ছে, মনে হচ্ছে সৎসঙ্গ হবে জানেন। তো আমরা সবাই মিলে একটু বিশ্রাম নেব। আর এদিকে বরমশাইয়ের মুখে একদম লম্বা চওড়া একটা স্মাইল, কারণ সত্যি জায়গাটা এসে খুব ভালো লাগছে, তাই স্মাইল তো একটু থাকবেই। তো মনে হচ্ছে সৎসঙ্গ শুরু হবে এর মধ্যে জানেন, কারণ 11:10-এ বোধহয় সৎসঙ্গ শুরু হয়। তো এখন কটা বাজছে জানি না। আর এই যে এটা হচ্ছে মন্দির, তো ঠাকুরের মন্দির তো দর্শন করব। তো চলুন আগে মন্দিরটা দর্শন করা যাক। তো চলে এসেছি ঠাকুরেরকে আগে দর্শন করতে। তো মনে হচ্ছে লাগানো আছে জানেন, তালা দেওয়া আছে কি না, তালা তো দেওয়া নেই। এই যে হ্যাজবলটা লাগানো আছে, তো চলুন হ্যাজবলটা খোলা যাক, তো ঠাকুরকে দর্শন করা যাক। তো ঠাকুরকে দর্শন করে তো মন প্রাণটা সুন্দর হবে। তো চলুন এই যে আমার ঠাকুরকে দর্শন করতে চলেছি। আর প্রচণ্ড মেঘ করেছিল জানেন তো, মনে হচ্ছে বৃষ্টি আর কি শুরু হবে, এই জন্য জানলাগুলো বন্ধ রয়েছে। তো চলুন ঠাকুরকে দর্শন করি। এই যে আপনারাও একটুখানি আমার ক্যামেরা আমাদের ভিডিওর মধ্যে দিয়ে আর কি দর্শন করুন ঠাকুরকে। ঠাকুর সবার মঙ্গল করো, ভালো রেখো সকলকে। তো এখানে হচ্ছে ঠাকুরকে দর্শন করার পরে এটা হচ্ছে বড়মার মন্দির, তো বড়মাকে দর্শন করলাম। তো বড়মাকে দর্শন করার পরে এই যে ফুলটার দিকে আমার চোখ পড়লো, এই ফুলটা কি সুন্দর তাই না? তো আমি ঠিক বলতে পারলাম না নামটা, কারণ দিদি এইমাত্র আমাকে বললো একটু আগে নামটা, কিন্তু আমি এখন ভুলে গেছি নামটা। তো অদ্ভুত একটা নাম। তো চারপাশটা দেখুন কি সুন্দর লাগছে, কত ফুল একদম, মানে একদম ভরপুর অক্সিজেন যাকে বলে, মানে খুবই সুন্দর। এই ফুলটা কত সুন্দর দেখুন, দারুণ তাই না? তো সত্যি সব মিলিয়ে আশ্রমটা দারুণ। তো আমার একটুখানি মনে হলো যে আপনাদের সাথেও শেয়ার করি। আসলে আমার ভালো লাগা খারাপ লাগা সবটাই আমি আপনাদের সাথে দৈনন্দিন জীবনে শেয়ার করে থাকি। তো ওই জন্য আর কি এটাই আর কি শেয়ার করা। তো প্লিজ আপনারা কিন্তু ভিডিওটা দেখে আজকে কমেন্টে অবশ্যই জানাবেন। আসলে আপনাদের একটি কমেন্ট না আমাদের এনার্জির মতো কাজ করে। তো প্লিজ কমেন্টে জানাবেন যে কেমন লাগলো আজকের ভিডিওটা। তো এখন সৎসঙ্গ শুরু হয়ে গেছে বন্ধুরা। তো আর বাইরে মনে হচ্ছে প্রচুর বৃষ্টিও হচ্ছে জানেন, তখন থেকে আর কি বৃষ্টি শুরু হয়ে গেছে। তো যাই হোক, ভিডিওটি এখনকার মতো এখানেই শেষ করলাম বন্ধুরা। তো ভিডিওটি আর কি সেকেন্ড পার্ট খুব তাড়াতাড়ি আর কি দেবো, আসলে নয়তো অনেকটা বড় হয়ে যাবে, তো ওই জন্য আর কি পুরোটা দিতে পারলাম না। তো আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন।